হ্যাঁ।
তারপরে এই বই হলো যে ভান্তের আরেক গবেষণাধর্মী বই। ইবা ইন্ডিয়াত্তুন প্রকাশ অইয়ে, দিল্লিত্তুন।
সিলেবাস হিসেবে আছে কোন জায়গা?
হ্যাঁ?
সিলেবাস হিসেবে?
এই
এটা তো 2024 সালের 18 ফেব্রুয়ারিতে চিটাগং থেকে
হ্যাঁ, আর এই বই এই হংকং ইউনিভার্সিটি বর্তমানে মানে পাঠ্য হিসেবে ইউজ করে।
হংকং ভার্সিটির।
Hong Kong university plus তাইওয়ানর ইউনিভার্সিটি এক্কানত ওর পাঠ্য বই হিসেবে এই বই ইউজ করে। আচ্ছা। কিল্লাই এই বই খুব দুর্মূল্য।
দুর্মূল্য।
এখনো পর্যন্ত বই মানে 30-40 ডলার।
আপনি আরেকটা বলুন। ওই দিক।
আর এবার গবেষণাধর্মী বই ভান্তে, ভান্তে ইংরেজি লেখে গবেষণাধর্মী বই। ইবে, আর ইবে হলো যে যারা উচ্চশিক্ষা করে, উচ্চশিক্ষা যারা করে, ইতারাল্লাই বুলি এই বইগো খুব দরকার।
সামনে, সামনের দিকে। উচ্চশিক্ষার জন্য দরকার।
ইবে হলো যে উগ্গো আরেগ্গো প্রফেসরর ভান্তে ইবে এডিট গরিনে, ইবে বিশেষ গরি এই ইংরেজির মধ্যে ইয়া গরিনে, ইংরেজি, হিন্দি ইয়া গরিনে,
বিভিন্ন ভাষায় রূপান্তরিত।
ভান্তে পালি, সংস্কৃত, খুব কঠোর বই, তে বই, এই বলে দেয়া।
আচ্ছা, আচ্ছা।
আর লাস্ট ইবে হলো যে, ইবে জাস্ট উগ্গো বই, ইবে জাস্ট সংক্ষিপ্ত একখান জীবনী। আর 2024 সালত 18 ফেব্রুয়ারি ইবে প্রকাশ হয়েছে।
প্রত্যভিক্ষা।
হ্যাঁ।
এবার চট্টগ্রাম।
জাস্ট উগ্গো ইয়াত্তুন আগে যদি।
কি বিষয়, এটা কি বিষয়ের বই?
হ্যাঁ?
কি বিষয়ে লিখছে এটা?
ইবে ভান্তের সংক্ষিপ্ত জীবনী।
ভান্তের জীবনী,
আর মানে প্রত্যভিক্ষা। অনুষ্ঠান করছি, ভান্তের সম্বন্ধে অনুষ্ঠানের মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
ইবে ম্যাগাজিন এনে ইয়া করছে।
একুশে বইমেলাত আবার স্যারকে বই বাইরে গেল।
আপনার নাম কি?
আমার নাম বকুল চৌধুরী।
জি?
বকুল চৌধুরী।
বকুল চৌধুরী। আপনার নাম?
উৎপল চৌধুরী।
উৎপল চৌধুরী। আপনারা কি ভান্তের কি হন যে?
আমার ভাতুষ্পুত্র।
ভাতুষ্পুত্র, ভাইয়ের ছেলে। ছোট ভাই নাকি বড় ভাই?
বড় ভাই।
বড় ভাইয়ের ছেলে, বাহ, বাহ।
ভান্তের আরো চারটা বই আছে। দুইটা হলো যে ছোট ছোট ছেলে মেয়েদের কবিতার বই, আর দুইটা এমনি। চারটা, একটা হলো তো বৌদ্ধিক কবিতা ও অন্যান্য, আর একটা হচ্ছে স্বদেশের মুখ। স্বদেশের মুখ কবিতাটা যদি আপনারা পড়েন, তাহলে বুঝতে পারবেন যে উনি মনে প্রাণে কিভাবে বাঙালি ছিল। এই স্বদেশের মুখ বইয়ে কবিতায় মগদাই খাল, কাটারভাঙার কুল, মোড়াপাড়া, সব কিছু উঠে এসেছে।
আচ্ছা, আচ্ছা।
এই স্বদেশের মুখ বইটা আপনারা দেখবেন, একুশে বইমেলায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভান্তের এমনি কোনো আর্টিকেল কোনো পত্রিকায় পাওয়া যায় এবং বইপত্রগুলো কোথায় পাওয়া যাবে?
আপনারা গুগল করলে, লোকানন্দ সি ভিক্ষু গুগল করলে ওনার বই, ওনার গবেষণা, ওনার আর্টিকেল সবকিছু পাবেন।
গুগল করলে। জি। সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, আর একটা জায়গা আছে, এটা হচ্ছে প্রসিদ্ধ একটা ইউনিভার্সিটি আছে, যেটা হলো যে বেলজিয়ামে।
আচ্ছা, আচ্ছা।
ওইখানে ওনার কিছু গবেষণাধর্মী কাজ আছে।
আচ্ছা, আচ্ছা।
বেলজিয়ামে।
একটা প্রসিদ্ধ ইউনিভার্সিটি। আরেকটা আছে তাইওয়ানে। তাইওয়ানে একটা এই শিলাই একটা ইয়ে আছে, টেম্পল আছে, ওইখানে ওনার গবেষণাধর্মী কি আছে, ওইখানে উনি প্রায় দুই তিনটা ওইখানে সেমিনার করেছেন ওনার ইয়া দিয়ে নিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে লোকানন্দ সি, এটা সি ভিক্ষু, সিটা কেন হয়েছে বলেন তো?
হলো চৌধুরী।
চৌধুরী। আপনারা হলেন চৌধুরী বংশ আপনারা, না? চৌধুরী বংশ। উৎপল চৌধুরী, বকুল চৌধুরী। আচ্ছা, আচ্ছা। আরেকটা কথা হলো, এই যে অনুষ্ঠান করতেছেন, খুব ভালো লাগছে। এই অনুষ্ঠানকে আবারও ভবিষ্যতে আবার করবেন আপনারা এই ধরনের?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আমরা চাইবো বছর বছর হোক। উনার এই যে আজকে একটা বই প্রকাশিত হচ্ছে, উনার ওইখানে জীবনের কোনো কিছু পুরোপূর্ণ হয়ে আসে নাই। এটা একটা ডেভেলপ হবে। এটা তো আমরা একটু মাত্র তুলে ধরেছি। এটা থেকে আজকে যেটা বেশি একটা একটা বিশদ, আর একটু যেগুলো আছে আরো বিশদ। এই উনার জীবনের কোনো কিছু কেউ জানে না। ওনার কিছু ডকুমেন্ট আছে সব কম্পিউটারে, আর ওনার হাতে লেখা ডায়েরি আছে, যেগুলো 1971-এর, 73-এর, 83-এর ডায়েরি। তো ডায়েরিগুলো আমার কাছে আছে, আমি এগুলো আস্তে আস্তে গবেষণা করতেছি।
প্রকাশ করবেন,
এগুলো থেকে ওনার জীবনের হিস্টোরি আমি আস্তে আস্তে বাইর করব এবং যারা লেখক তাদেরকে দেবো, তারা যাতে ওনার জীবনীটা তুলে ধরতে পারে।
আচ্ছা, লোকানন্দ ভান্তের নামে কি মানে ফাউন্ডেশন আছে, করছেন এখানে?
না, আমাদের এখনো ফাউন্ডেশন নেই, তবে আমাদের একটা লোকানন্দ মেমোরিয়াল ফাউন্ডেশন, ওটার কাজ এখন চলমান।
চলমান আছে?
ওটা চলমান।
আচ্ছা, আচ্ছা, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমাদের ফাউন্ডেশন আছে ওনার নামে, ফাউন্ডেশন দিয়ে আমাদেরকে, আমরা সমাজের সব দিক দিয়ে না, শিক্ষার দিক দিয়ে এবং আর্থসামাজিক উন্নয়ন, এই দুটো বিষয়ে আমরা ওই ফাউন্ডেশন দিয়ে কাজ করার চেষ্টা করছি। তো আশা করি ওনার বাৎসরিক জুলাই 4th আমরা লং উইকে ওইটা ওপেন করবো ফাউন্ডেশনটা। ওইখানে আমাদের কার্যক্রম থাকবে, ওইখানে ফাউন্ডেশন থাকবে, কার্যক্রমটা এখানে থেকে হবে, এখানে বাংলাদেশে।
আচ্ছা, আচ্ছা। তো ধন্যবাদ।